ইসরায়েলের হামলা ও শির রাজনৈতিক সমাধানের ওপর জোর। ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনার পারদ ক্রমেই চড়া হচ্ছে, ঠিক সেই সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ফোনে এক জরুরি আলোচনায় মিলিত হন বৃহস্পতিবার ১৯ জুন। এই আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল ইরানে ইসরায়েলি সামরিক হামলা। উভয় নেতাই এ আক্রমণের তীব্র নিন্দা জানান। তাদের মতে ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের নীতিমালার চরম লঙ্ঘন। ক্রেমলিনের উচ্চপদস্থ সহযোগী ইউরি উশাকভ পরে সাংবাদিকদের জানান, পুতিন ও শি বিশ্বাস করেন ইরান ইস্যুতে কোনো সামরিক সমাধান সম্ভব নয়। এই সংকট নিরসনের একমাত্র পথ রাজনৈতিক সংলাপ এবং কূটনৈতিক উদ্যোগ। রাশিয়ার পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা যদি আরও বাড়ে, তাহলে তা শুধু ওই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা অঞ্চলেই ভয়াবহ বিপর্যয়ের সম্ভাবনা তৈরি করবে। মস্কো স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে যেন তারা ইসরায়েলের হয়ে যুদ্ধে অংশ না নেয়, বিশেষ করে বোমা হামলায় যুক্ত না হয়। পুতিন সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গেও যোগাযোগ রেখেছেন। তিনি সবাইকে বারবার জানিয়েছেন, রাশিয়া এই সংকট নিরসনে মধ্যস্থতাকারী ভূমিকা নিতে প্রস্তুত। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে রাশিয়ার মধ্যস্থতা গ্রহণ করেনি। এমন এক পটভূমিতে চীনের ঘনিষ্ঠ মিত্র ও বন্ধু শির সাথে ফোনালাপ করে আবারও সেই শান্তিপূর্ণ সমাধানের প্রস্তাব তুলে ধরেছেন পুতিন। রাশিয়ার মুখপাত্র জানান, দুই নেতা ভবিষ্যতেও ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখবেন এবং পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে আন্তর্জাতিক অঙ্গনে একসাথে কাজ করে যাবেন। এই ফোনালাপ আন্তর্জাতিক কূটনীতিতে এক গুরুত্বপূর্ণ বার্তা, যেখানে দুই পরাশক্তির নেতাই যুদ্ধ নয়, শান্তি এবং ন্যায়সঙ্গত সমাধানকে প্রাধান্য দিয়েছেন।